হ্যালো সবাইকে, নতুন ভিডিওতে আজকে আবার স্বাগত। এখন আমরা আছি পুরীতে, আর পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন। দেখো আমরা এখন সাইট সিন করতে বেরিয়ে পড়েছি, মেরিন ড্রাইভ রোড হয়ে আমরা চলে যাচ্ছি। আজকে আমরা টুকটাক কয়েকটা সাতটা বা আটটা সাইট সিন দেখব, তাই আমরা অটো রিজার্ভ করেছিলাম। এখানে অটো ভাড়া নিয়েছিল আটশো টাকা।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট লোকেশানে, বিপত্তারিণী চণ্ডীবাড়ি। জায়গাটা একদম মেরিন ড্রাইভ রোডের একদম অপোজিটে। অটো থেকে তাড়াতাড়ি করে নেমে আমরা ভেতরে তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম, আর প্রণাম করেই আমরা বেরিয়ে পড়ব, কারণ আমাদের আরও অনেকগুলো জায়গা ঘোরা বাকি আছে। তো চলো দেখা যাক যে আমরা আবার কোথায় যাই।
দুষ্টু আবার সানগ্লাস পরছে।
আমরা আবার অটোতে উঠে পড়েছি, অটো চলতে শুরু করেছে। আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড লোকেশানে, গৌড় বিহার আশ্রম। দেখো বাইরেটা কি সুন্দর, তাই না?
এটা কিন্তু গুপ্ত বৃন্দাবনও বলা হয় জায়গাটাকে, কারণ বৃন্দাবনের মতোই জায়গাটা করার চেষ্টা করা হয়েছে। ভেতরে বিভিন্ন রকমের মূর্তি আছে, কৃষ্ণের লীলা সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। নিধিবনে যেরকম ঢুকলে যে জায়গাটা হয়ে থাকে ঠিক এরকম টাইপের এই জায়গাটা। দেখো সামনে আমাদের রয়েছে হচ্ছে গণেশজি আমাদের welcome করছে। আর এখানে ছিল টিকিট কাউন্টার, টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হবে। এখানে পার হেড দশ টাকা করে নিয়েছে সবারও, এন্ট্রি ফি নিয়েছে দশ টাকা করে। তো ভেতরে দেখো সবগুলো ব্যারিকেড দেওয়া আছে আর বিভিন্ন মূর্তি রয়েছে। এখানে প্রথমেই দেখো খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, যা দেখতে অপরূপ সুন্দর লাগছে। তাই আমরা এখানে একটা দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। আসলে ঘুরতে গেলেই তো সেলফিটা মাস্ট, তাই সব জায়গায় গেলে একটা করে ছবি তুলতেই হবে। দেন দেখো এখানে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি, আর দুষ্টু এখানে দাঁড়িয়ে আছে ছবি তুলবে, তাই দুষ্টু দু একটা ফটো ক্লিক করা হয়ে গেল। তারপরে হচ্ছে খুব সুন্দর একটা জিনিস যেটা দেখলে মনটা একদম জুড়িয়ে যায়, জগন্নাথ দেবের মূর্তি, এক হাতে শঙ্খ এক হাতে চক্র নিয়ে, কি সুন্দর তাই না? জগন্নাথ দেবকে যতবারই দেখি দেখতে যেন খুব সুন্দর লাগে আর মনটা জুড়িয়ে যায়। এখানেও আমি আর দুষ্টু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম।
এখানে চারিদিকে বিভিন্ন মূর্তি করা রয়েছে, যেমন কৃষ্ণের বেড়ে ওঠা, রামায়ণের বিভিন্ন দৃশ্য, সমুদ্র মন্থনের দৃশ্য। দুষ্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোভাবে সব কিছু দেখছে, আর আমি গল্পগুলো বলে বলে দিচ্ছিলাম। তো যারা করেছে কারিগররা, কি সুন্দর হাতের কাজ, তাই না? বিভিন্ন দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে, আর জায়গাটা বেশ সুন্দর, আর মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো হরিণগুলো যেন একদম রিয়েল মনে হচ্ছে। তো এখানে আমি আর শুভ ছবি তুললাম, এটা কিন্তু দুষ্টু আমাদের ছবিটা তুলে দিয়েছে। তারপর দুষ্টু বলছে আমার সাথেও কয়েকটা ছবি তুলো, দিয়ে আমি আর দুষ্টু কয়েকটা ছবি তুলে নিলাম। দিয়ে শেষে বেরোনোর পথে দেখতে পাচ্ছি হনুমানজির এই অপরূপ সুন্দর মূর্তিটি। এই পুরো জায়গাটা এতটাই সুন্দর যেন একটা পজিটিভিটি ক্রিয়েট করছে। দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের থার্ড লোকেশানে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা নাকি রাজার বংশধরের আঠেরোটা মাথা কেটে কাটা হয়েছিল হয়তো যুদ্ধের সময়, আর সেটার উপরে ব্রিজটা তৈরি করা হয়েছে। অটো ড্রাইভার আমাদের এই গল্পটাই বলছিল।
ও, আঠেরোটা মানে কার এটা? রাজার বংশধরের। আঠেরোটা মাথা আছে না এখানে?
এখানে প্রত্যেকটা জায়গাতে যেন এক একটা গল্প লুকিয়ে আছে, আর শুনতে কিন্তু বেশ ভালোই লাগছিল। এবার চলে এসেছি আমরা আমাদের তৃতীয় লোকেশন ওমকারেশ্বর টেম্পল। আর সামনেই দেখো দেখতে পেয়ে গেলাম নন্দী মহারাজকে, কি সুন্দর দৃশ্য। আর সামনে রয়েছে মহাদেব, বিশাল বড় একটা শিবের মূর্তি, আর পাশে রয়েছে হনুমানজির মূর্তি। এখানে কিন্তু বেশিরভাগ মন্দিরের বাইরে হনুমানজির মূর্তি রয়েছে। আর প্রত্যেকটা মন্দিরের ডিজাইন সবগুলো যেন খানিকটা একই রকম। আর বাইরে যেরকম সিংহদ্বার রয়েছে, দুটো সিংহ দুদিকে রয়েছে দরজার কাছে, বেশ সুন্দর জায়গাটা। তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। দেখো চারিদিকটা কি সুন্দর, বিভিন্ন মন্দির রয়েছে। এখানে ঢুকে ঢুকে রয়েছে একটা শিবলিঙ্গ। এবার এদিকটাতে ভোগ রান্না হচ্ছে। এখানেও নাকি পুরীর মন্দিরের মতোই সমস্ত ভক্তরা যারা আসে তাদের জন্য ভোগ রান্না করা হয়। তো আমি যেহেতু সকাল সকাল চলে এসেছিলাম, এখন প্রায় বাজছে দশটা, তো এখন ভোগ রান্নার সব প্রস্তুতি চলছে। দিয়ে সামনেই দেখো আমি দেখাচ্ছিলাম যে এইটার ভেতর দিয়ে কিন্তু ওমকারেশ্বরের যে একশো আটটা শিবলিঙ্গ রয়েছে সেটা আছে। কারণ আমি এর আগে ফোনে ভিডিও দেখেছি, দুষ্টুর পাটা পুড়ে যাচ্ছিলো, তাই ও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ছায়ার কাছে, আর প্রচণ্ড রৌদ্র ছিল। দেখো শিবের মূর্তিগুলো, এটা কিন্তু বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গার যে শিবের লিঙ্গ রয়েছে সেগুলোকে এখানে তৈরি করা হয়েছে। একশো আটটা জায়গার শিবের মূর্তি বা বিগ্রহ বলতে পারো, লিঙ্গ বলতে পারো, এগুলো এখানে স্থাপন করা হয়েছে। আর সবগুলো আলাদা আলাদা নাম লেখা ছিল। এটা এতটুকু যেহেতু শর্ট ভিডিও তাই জন্য প্রত্যেকটা ডিটেলস দেখানো সম্ভব না। প্রত্যেকটা শিবলিঙ্গ আমাদের দর্শন কমপ্লিট। আর যত বেলা বাড়ছে দেখো ভিড়ও বাড়ছে চারিদিকে ভক্তের। এখানে রয়েছে নন্দীদেবের মূর্তি। আর আমি কানে কানে কিছু চেয়ে নিলাম। এবার বাইরে বেরিয়ে দেখো একটা বিশাল বড় পাখির খাঁচা রয়েছে, বিভিন্ন রকমের পাখি ছিল, বদ্রি পাখি, টিয়া পাখি, পায়রা। আর বাইরে বেরিয়ে দুষ্টু আবার একটা ছবি তুলে নিল। এবার আমরা চলে এসেছি আমাদের ফোর্থ লোকেশানে। এটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। ও এর মাঝখানে আমরা কিন্তু জগন্নাথের মাসির বাড়িও দেখেছিলাম, কিন্তু সেখানে যেহেতু এখন কাজ চলছে তাই জন্য সেখানে ছবি টবি তুলিনি। আর এটারও বাইরে থেকে ছবি তুলে নিলাম, কারণ ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না। এবার চলে আসলাম ছয় নম্বর লোকেশানে। এটা ছিল একটি বৌদ্ধ টেম্পল, যেটা কিন্তু অনেকে আবার চাইনিজ টেম্পলও বলে থাকে, বাট এটা কিন্তু বুদ্ধদেবের একটা টেম্পল রয়েছে। ভেতরে একটি স্বর্ণের মূর্তি রয়েছে। আর এদিকে কারিগররা বিভিন্ন রকমের মূর্তি তৈরি করছে। এখান থেকে মূর্তি নাকি বাইরেও বিক্রি করা হয় বা বিভিন্ন মন্দিরে যায়। মূর্তিগুলো দেখো কি সুন্দর। তারপরে চলে আসলাম আমরা আমাদের সাত নম্বর লোকেশানে। এটা একটা আশ্রম ছিল।
সমস্ত দেখা টাকা কমপ্লিট। এবার আমরা রওনা দিচ্ছি হোটেলে যাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি কিন্তু সব কিছু ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। এখন প্রায় বাজছিল দুটো, আর আমরা এখান থেকে চলে যাব হোটেলে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।